ঐক্যমত্য কমিশনের শেষ বৈঠক হয়ে গেল। সত্যি একটা লম্বা সময় ধরে, প্রায় 4-5 মাস ধরে এতগুলো রাজনৈতিক দল একসঙ্গে বসে মানে কোনো রাজনৈতিক বিষয় নিষ্পত্তি করা, এটা দুরূহ। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি এবং এটা সম্ভব হয়েছে এই কারণে, যেহেতু একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উপলব্ধি যে না, এখানে আলোচনায় অংশ নিতে হবে, ভেতরে যাই থাকুক না কেন, দ্বিমত থাকুক না কেন, সেই দ্বিমতগুলো প্রকাশ করতে হবে, যেখানে ঐক্যমত পোষণ করার দরকার সেখানে ঐক্যমত পোষণ করতে হবে। যার জন্য দেখেন 30টা রাজনৈতিক দলকে নিয়ে এত লম্বা সময় ধরে ধারাবাহিকভাবে বৈঠক করা, এটা চারটিখানি কথা না। যদিও মানে সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি না থাকার কারণে এটা অনুষ্ঠানটার ঔজ্জ্বল্য বিনষ্ট হয়েছে কিছুটা। আর তারপরেও যেহেতু এনসিপি বড় রাজনৈতিক দল না, গণ অভ্যুত্থানের দল, সুতরাং সেটার মানে মহিমা, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মহিমা ঔজ্জ্বল্য এটাকে খুব একটা একেবারে ধ্বংস হয়ে গেছে, কিছুটা ম্লান হয়েছে কিন্তু ধ্বংস হয়নি। এবং তার প্রমাণ হচ্ছে এনসিপি কিন্তু তার পরপরই আবার ঐক্যমত্য কমিশনের সবাই যোগ দিয়েছে এবং তারা বোঝার চেষ্টা করেছে এর আইনি বাস্তবতা সম্ভব কিনা। আগামীকাল মঙ্গলবার, অর্থাৎ আজকে 12টায় উপদেষ্টা পরিষদের সদস্যদের উপস্থিতিতে, পুরো ক্যাবিনেটের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে এই সুপারিশ হস্তান্তর করা হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কমিশনের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এটা একটা দূরহ কাজ। অধ্যাপক আলী রিয়াজ, আমরা অনেক সময় অনেক সমালোচনা করেছি, কিন্তু এই কাজটা তো তিনি করেছেন এবং তার সাথে যেই মেম্বাররা ছিলেন, বিচারপতি এমদাদুল হক, ইফতেখারুজ্জামান, বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, মোহাম্মদ আইয়ুব মিয়া, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, তারা কিন্তু ধৈর্য ধরে এতগুলো দলকে মোকাবেলা করা, তাদের কথা শোনা, সবাইকে অ্যাকোমোডেট করার এই কাজটা, বাইরে থেকে আমরা যতই সমালোচনা করি না কেন, ভেতর থেকে এই কাজটা করাটা চারটিখানি কথা না, সেই কাজটা করেছে। আমি আবারও বলি, বাংলাদেশের ইতিহাসে 30টা রাজনৈতিক দলকে নিয়ে এত লম্বা সময় ধরে ডায়লগ করা আর কখনো ঘটেনি, যেটা ঘটেছে। এখন যেটার মানে আমার যেটা শঙ্কা, সুপারিশ কিভাবে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে। এখানে দেখেন বিএনপি বলছে এর সর্বোচ্চ ফোরাম, বাস্তবায়নের সর্বোচ্চ ফোরাম জাতীয় সংসদ। জামাত মনে করে যে এটা সাংবিধানিক আদেশ, একইভাবে এনসিপিও মনে করে এবং এইটার জন্য গণভোটের কথা বলছে, যাতে গণভোটের মাধ্যমে এই জুলাই সনদটা পক্ষে জনগণ রায় দেয় এবং বাস্তবায়ন করে।
সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে, যাতে পরবর্তী সংসদ এসে এটা আবার তছনছ করে না দেয়। এই শঙ্কাটা অনেক রাজনৈতিক দলই করেছেন, ইসলামী আন্দোলন প্রকাশ্যে বলেছেন যেটা বিশ্বাস নেই, যেহেতু তারা ক্ষমতায় যাবে না, বিএনপি ক্ষমতায় যাবে এটা ধরে নিয়েই সম্ভবত বলছেন যে তারা তাদের বিশ্বাস নেই। কিন্তু বিএনপি জোর দিয়ে বলেছে যে এই 84টা যে সুপারিশ, এই 84টা সুপারিশ যদি নাও দিত, তাদের নিজস্ব যে 31 দফার সংস্কার কমিশন আছে, সংস্কার প্রস্তাব আছে, এই প্রস্তাবটা তারা বাস্তবায়ন করত এবং এর মধ্যে বহু প্রস্তাব এই 84টার প্রস্তাবের সাথে মিল আছে। ফলে বিএনপি কমিটেড, এই কমিটমেন্ট থেকে এত বড় রাজনৈতিক দল চট করে সরে যাবে, বাস্তবায়ন করবে না, এটা হওয়ার কথা না। এতটা অবিশ্বাস নিয়ে মানে রাজনীতি হয় না। রাজনীতিতে একটা নীতি আছে, নৈতিকতা আছে, বিশ্বাস আছে, আবার তার আইনি পদক্ষেপও আছে। এই কাজটা এমনই যে রাজনৈতিক দল নিজে থেকে যদি অনুভব না করে চাপাই দিয়ে হয় না। যেমন দেখেন, একটা গভীর দুরভিসন্ধি নিয়ে, যেই মানে ভালো উদ্দেশ্য নিয়ে আওয়ামী লীগ একসময় লড়াই সংগ্রাম করেছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কারণে। আবার তখন কিন্তু ছিল তার একটা মানে উদার মনোভাব যে একটা মানে স্বাধীন নির্বাচন হইতে গেলে একটা তত্ত্বাবধায়ক সরকার। তখন ক্ষমতায় ছিল বিএনপি, তখন কিন্তু মানে নেই, কিন্তু পরের চাপের মধ্যে তারা মেনেছে এবং তারা নিজেরাই এই সংক্রান্ত আইন পাশ করেছে। অর্থাৎ বিলম্ব হলেও তারা বাস্তবতা অনুভব করেছে। সেই যেখানে বিএনপি আওয়ামী লীগের এক ধরনের ঐক্যমত্য ছিল, সেই ঐক্যমত্যটাকে তছনছ করে দিয়ে তারা কি করলো, 2008-এর নির্বাচনের পর তারা 9, 10 কি 11-তে করলো ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন। তাহলে তার মানে ঠিক এটা একটা খারাপ উদ্দেশ্য নিয়ে, অসৎ মনোভাব নিয়ে ক্ষমতায় আঁকড়ে থাকার জন্য এটা করলো। তার মানে কি, রাজনৈতিক দল যদি ভিতর থেকে যদি তার সততা না থাকে, তার ভালো উদ্দেশ্য না থাকে, জোর করে চাপানো যায় না। আর যদি সন্দেহ করা হয় সেটা আরো ভয়াবহ হয়। তো যাই হোক, এখন শঙ্কাটা হলো এই যে সুপারিশের, যে এটা বাস্তবায়নের জন্য যে বিভিন্ন সুপারিশ দেবে, সেই সুপারিশের কোনো একটা হয় বিএনপির বিপক্ষে যেতে পারে, জামাতের বিপক্ষে যেতে পারে, এনসিপির বিপক্ষে যেতে পারে। তাহলে কি এটা নিয়ে জোরে সোরে আন্দোলন শুরু করবে? তাহলে নির্বাচনের পরিবেশটা কি হবে? নির্বাচনটা কিন্তু অনেক সমাগত হয়ে গেছে, 3-3.5 মাস। এর মধ্যে আবার এনসিপি শাপলা পায়নি, নির্বাচন কমিশন বলেছে তারা নিজেরাই প্রতীক বরাদ্দ দিয়ে এই কাজটা শেষ করবে। তখন আবার এনসিপি আবার ক্ষুব্ধ হবে, তারা অন্য ইস্যু নিয়ে মাঠে নামবে। ফলে এখনো এই জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে, তারপরে শাপলা প্রতীক নিয়ে যে রাজনৈতিক অশান্তি, রাজনীতির এই আকাশে একটা কালো মেঘ জমা বাঁধতে পারে, সেই শঙ্কাটা আছে। কিন্তু সব মিলায় দেখা যাক মানে শেষ পর্যন্ত কি হয়। যদি সবকিছু এই জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশটার ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হয়, তাহলে নিঃসন্দেহে এটা নিশ্চিত যে একটা ভালো নির্বাচন জাতি পেতে যাচ্ছে। দর্শক।